ইমুতে কল করলে কল যায় না। তো অনেকের কিন্তু এমন সমস্যা কিন্তু হয়ে থাকে যে ইমুতে আপনি কাউকে কল করছেন, আপনার কোনো ফ্রেন্ড অথবা আপনার কোনো যাই কিছু হোক, আপনি তাকে কল করছেন, আপনার বিভিন্ন রকমের সমস্যা দেখাচ্ছে, আপনার কলটি কিন্তু আপনি এখান থেকে করতে কিন্তু পারছেন না। তো আপনি এমন সমস্যায় পড়ে থাকলে কিভাবে মাত্র 2 মিনিটে আপনি এটা সমাধান করবেন, এটা নিয়ে কোনো রকম ঘাবড়ানোর দরকারই নেই। তো এই কাজটি আপনি সমাধান করার জন্য তো আপনি এগুলো সমাধান করতে হলে কিন্তু আপনার মোবাইলে দুইটা কাজ কিন্তু করতে হবে। তো এক নাম্বার কাজটি করার জন্য আপনি এখান থেকে প্রথমে চলে আসবেন আপনার যে গুগল প্লে স্টোর রয়েছে এখানে। তো গুগল প্লে স্টোরে চলে আসার পর এখান থেকে সার্চে ক্লিক করবেন এবং এখান থেকে সার্চ বারে ক্লিক করে এখান থেকে আপনি প্রথমে ইমো লিখে এখান থেকে আপনি সার্চ করবেন। তো যখন আপনি এখান থেকে ইমো লিখে সার্চ করবেন, আপনার সামনে কিন্তু এই যে ইমো অ্যাপটা কিন্তু এখান থেকে চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এখান থেকে ইমো অ্যাপ চলে আসবে এবং এখান থেকে যদি আপনি কোনো প্রকার আপডেট লেখা এখানে শো করে, অবশ্যই আপনি এখান থেকে আপডেটটা কিন্তু করে নিতে হবে। তো যদি চাই আপডেট করে নেবেন, না চাইলে আপনি এখান থেকে বেরিয়ে চলে আসবেন। তো অবশ্যই মনে রাখবেন আপডেট চাইলে দিয়ে নেবেন, না চাইলে এখান থেকে বেরিয়ে চলে আসবেন। চলে আসার পরে এখান থেকে দেখতে পাবেন আপনার এই যে ইমো অ্যাপটি রয়েছে, এখানে আপনার মোবাইলের যে অপশন রয়েছে, আপনার এখানে অ্যাপগুলো রয়েছে, এইখানে কিন্তু আপনার ইমো অ্যাপগুলো কিন্তু হোমে কিন্তু থাকবে। তো আপনি এই ইমো অ্যাপটি খুঁজে বের করে আপনি কি করবেন, এই ইমো অ্যাপের ভিতরে এইভাবে ক্লিক করে ধরবেন। ধরার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এইখানে একটি অপশন এখান থেকে থাকবে, দেখতে পাচ্ছেন এই যে অ্যাপ ইনফো নামে, আপনি এই অ্যাপ ইনফোতে একটি ক্লিক করবেন। তো এইখানে যখন আপনি অ্যাপ ইনফোতে ক্লিক করবেন, আপনার সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস নিয়ে কিন্তু ওপেন কিন্তু এখান থেকে হয়ে যাবে। এখন আপনি এখান থেকে অনেকগুলো অপশন দেখতে পাবেন, তার মধ্যে থেকে এখানে কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ হলো এই একটা, এই একটা এবং এই একটা, এই তিনটা বিষয় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এইগুলো আপনি কিভাবে কি করবেন আস্তে আস্তে কিন্তু এখান থেকে জানতে পারবেন। তো আপনি কি করবেন, এখান থেকে সবার আগে দেখতে পাবেন এই যে পারমিশন নামে অপশন রয়েছে, এখানে আপনি ক্লিক করবেন। তো এখানে আপনি যখনই ক্লিক করে দিবেন, এখান থেকে কিন্তু আপনার উপরে দেখতে পাবেন Calendar, call log, camera, contact, এই যে বিভিন্ন বিষয়গুলো রয়েছে এগুলো কিন্তু অ্যালাউ করা রয়েছে আপনার ইমোতে। তারপর আপনি নিচে দেখতে পাবেন not allow, এখানে বিভিন্ন কিছু থাকতে পারে যেগুলো not allow করা রয়েছে। তো এখান থেকে যেগুলো not allow করা থাকবে আপনি এগুলোর ভিতরে ক্লিক করবেন, অ্যালাউ ক্লিক করবেন, এখান থেকে ব্যাক করবেন। আবার এখান থেকে যেগুলো not allow করা থাকবে এখানে ক্লিক করবেন, আবার এখান থেকে অ্যালাউ করবেন, আবার এখান থেকে ব্যাক করবেন। মানে এক কথায় এখান থেকে যতগুলো not allow করা থাকবে প্রত্যেকটা এখান থেকে ক্লিক করে আপনাকে অ্যালাউ করে দিয়ে এখান থেকে ব্যাক করতে হবে। এক এক করে যা যা থাকবে সমস্ত কিছু এখান থেকে আপনি অ্যালাউ করে দিবেন। তো এই কাজগুলো এখান থেকে করে দেওয়ার পর, মানে সমস্ত কিছু অ্যালাউ করে দেওয়ার পর এখান থেকে আপনি ব্যাক করবেন। ব্যাক করে এখান থেকে দেখতে পাবেন আমি কিছুক্ষণ আগে বলেছিলাম, এই দেখতে পাচ্ছেন ফোন সিস্টেম নামে অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। তো এখানে আপনি যখনই ক্লিক করবেন এখান থেকে ওকে চলে আসবে, ওকেতে আপনি ক্লিক করবেন এবং এখান থেকে আপনি নিচে দেখতে পাবেন স্টোরেজ এন্ড সেলস নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় আপনি ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন ক্লিয়ার সেলস নামে একটা অপশন এখানে থাকবে, এই যে এখানে আপনি এখান থেকে এই যে ক্লিয়ার সেলস এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার কাজ মূলত এখান থেকে শেষ হয়ে গেছে। এখন আপনি কি করবেন, আপনার ইমোটি আপনি যাদেরকে কল করবেন আপনি সেখান থেকে ইমো থেকে কল করবেন। অবশ্যই কিন্তু আপনি এখান থেকে কল কিন্তু করতে পারবেন এবং এগুলো করার পরও যদি আপনি কল না করতে পারেন তার পরবর্তী সমাধান কিন্তু অবশ্যই রয়েছে, আপনি অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।